আমাকে বক বক করছে শোনা।
তোর জামাই ষষ্ঠী?
Hello everyone, welcome to my channel Tomader Sohochori Dipika. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ হচ্ছে জামাই ষষ্ঠীর ঠিক আগের দিন, অর্থাৎ শনিবার।
কাল তো জামাই ষষ্ঠী, আমরা তো অনেকটাই দূরে থাকি আপনারা জানেন। তো মা তো কিছুই করতে পারবে না, কিন্তু শোভনেরও তো কিছু ইচ্ছা আছে। তো ভাবছি কিছু অল্প কিছু রান্না বান্না করব, আর ওকে একটা সারপ্রাইজ গিফটও দেবো ওর শাশুড়ির তরফ থেকে অবশ্যই। তো সেটাই আমরা এখন কেনাকাটি করতে যাচ্ছি, আর কিছু বাজারও করব খাওয়া দাওয়ার জন্য। মলে এসে গেছি আমরা, এবার একটু ঘুরে ঘুরে দেখবো যে শোভনের জন্য কিছু নেওয়া যায়।
এইগুলো দেখছিলাম কিন্তু একটাও পছন্দ হচ্ছিল না। তো শোভন বলল অনলাইন অর্ডার করে দেবো, তবে কিছু সোয়েটার বিক্রি হচ্ছিল, তো একটা সোয়েটার ওর জন্য নিয়ে নিয়েছি। যদিও এখানে এখন গরম পড়ে গেছে। দেখুন ছোট ছোট দোকানগুলোও কিন্তু এখানে বাইরে বেশ ভালো জিনিস বিক্রি করে।
ড্রেস তো বললো অনলাইন অর্ডার করবে, তাই ভাবলাম কালকে জামাই ষষ্ঠীতে কিছু তো দেবো। তো কফি খেতে খুব ভালোবাসে, তাই নিতে এসেছি কফি মাগ। আপনারাও দেখুন এখানে কত ধরনের কফি মাগ বিক্রি হয়। দেখুন এই কফি মাগটা কেমন হবে বলুন তো, অনেকটা বড় আছে, অনেকটা কফি ধরবে। তো এইটাই আমি নিতে এসেছি জামাই ষষ্ঠীর গিফট শোভনের জন্য, কিন্তু অলরেডি মাম্মা মাম্মার জন্য গিফট নিয়ে নিয়েছে। ও বলছে বাবার জন্য গিফট নেবে, আমি কেন কিছু নেবো না। তো
গরমের মধ্যে টুপি পরেছো কেন?
এই যে হাওয়া দিচ্ছে, চুলের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, তাই জন্য।
আমরা এসছিলাম রিবনে, তো এখান থেকে কিছু ফ্রোজেন ফুড দেখছিলাম। দেখতে কিন্তু ভারী সুন্দর লাগে, কিন্তু আমরা ফ্রোজেন ফ্রুট যতটা পারি অ্যাভয়েড করি। দেখুন আপনারা এখানে কত কিছু রেডিমেড পাওয়া যায়, সাম্বার, ইডলি সব রেডিমেড পাওয়া যায়। কালকে একটা পনিরের স্টার্টার করব বলে আমি একটা ব্লক পনির নিয়ে নিলাম।
কাল তো জামাই ষষ্ঠী, তো জামাই ষষ্ঠীতে জামাইকে একটু ইলিশ না খাওয়ালে হয় কি? তো নিচ্ছি আমরা এই যে এই বড় ইলিশটা, কালকে ইলিশ।
এখানে দেখুন কত ধরনের চিংড়ি মাছ রয়েছে। এই দেখুন এটা হচ্ছে কিং প্রন, তবে কিং প্রনটা নেব না, এর থেকে ছোট একটা চিংড়ি মাছের প্যাকেট রয়েছে, এটা ভালো লাগে বেশ রান্নায়। আমি ওকে জিজ্ঞেস করলাম যে একটা মিষ্টির প্যাকেট নিয়ে নিই, ও বলল না মিষ্টি খাবো না, কিন্তু জামাই ষষ্ঠীতে একটু মিষ্টি তো সাজিয়ে দিতেই হবে প্লেটে, তাই না বলুন?
আজকে দেখুন ভালো রোদ উঠেছে, কিন্তু প্রচণ্ড পরিমাণে হাওয়া দেয়। এখানে হাওয়াটা দিলেই সত্যি খুব বিরক্ত লেগে যায়। তবে ওয়েদারটা ভালো, ঠান্ডা খুব একটা নেই।
এই গাছগুলো দেখুন কত সুন্দর। এখানে মানুষের ফুল গাছের এত ভালো শখ, সত্যি দেখে মন জুড়িয়ে যায়। দেখুন কত রং বেরঙের ফুল।
আজকে তো জামাই ষষ্ঠী, তো এখন আমি রেডি করছি যে কী কী রান্না করব, সমস্ত সবজি কাটবো, আর বিশেষ করে ইলিশ মাছটা এখন কাটবো।
এখন ইলিশ মাছটা বার করে নিচ্ছি বরফ কাটানোর জন্য।
যে টিফিনে কি খাবে?
টিফিনে যা দেবে তাই খাবো, মুড়ি খাবো।
মুড়ি খাবে? মুড়ি বাবু।
এই দেখুন, সবার প্রথমে বানাচ্ছি গুড়ের মাখা সন্দেশ, খেতে দারুণ লাগে।
এগুলো নিয়ে তুই সকাল সকাল আগে ব্রাশ না করে তুই এটা নিয়ে খেলা নিয়ে পড়েছিস। এটা ভালো। You love this one. পেটু বেরিয়ে যাচ্ছে তো। এ মা, সবাই তোর পেটু দেখে নেবে। হ্যাঁ, তোমার নতুন খেলাটা দেখিয়ে দাও তো সবাইকে। হ্যাঁ, এটা কে কিনে দিয়েছে?
এটা মা,
মা কিনে দিয়েছে। আচ্ছা,
ওই যে কাল যে পনিরটা এনেছিলাম ওইটা দিয়ে আমি বানাবো পনিরের একটা স্টার্টার, সেটারই প্রিপারেশান নিচ্ছি। এই যে রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে আধ ঘন্টা ম্যারিনেশন করে রেখে দিলাম। এই দেখুন গরম গরম এইবারে তৈরি করছি স্টার্টারটা। এর মধ্যে ফোন করেছিল মা, মায়ের সাথে অনেকক্ষণ কথা বললাম, অনেক কিছু শেয়ার করলাম। জামাইয়ের সাথে কিন্তু কিছুক্ষণ কথা বলে নিয়েছিল মা।
আজকে যেহেতু জামাই ষষ্ঠী, আমি ওকে বললাম যে তুমি কি ভালো খাবে সকালে টিফিন। তো বললো আজকে আমি কিছু খাবো না, কারণ আমাদের রাতে আজকে নেমন্তন্ন আছে এক জায়গায়। আপনারা তো জানেন এখানে সব কাজ একা হাতেই করতে হয়। তো এখন আমি ইলিশ মাছটা কাটবো। এখন বাজে সাড়ে বারোটা, আমি জানি না কখন কাজ আমি শেষ করতে পারবো। মানে এত কাজ থাকে সারাদিনে, তার মধ্যে ছেলে বাড়িতে রয়েছে, শোভন বাড়িতে রয়েছে, তো জামাই ষষ্ঠীর যে ওকে খাবারটা সাজিয়ে দেবো সেটাও আজকে অনেকটা দেরি হয়ে যাবে।
তো এই দেখুন ইলিশ মাছগুলো ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এইবার আমি বানিয়ে নেব সর্ষে পোস্ত ইলিশ। আপনাদের কেমন লাগে ইলিশ মাছটা? এখন বানাবো শোভনের পছন্দের আলু পোস্ত। তো এইটাই সবথেকে শেষের রান্না। এইবারে আমি ওকে সাজিয়ে দেব। এই দেখুন সমস্ত প্লেটে খাবারগুলো সাজিয়ে দিয়েছি, কীরম সুন্দর লাগছে দেখতে দেখুন।
আমি খাবো।
বাবা তুমিও তো খাবার খাবে নাকি বাবার ওগুলো সব
হলো বাবা আমার আর মায়ের।
বাবা শেয়ার করবে? আচ্ছা আচ্ছা, আমাদের শেয়ার করবে বাবা।
হুম, কোন জিনিস শেয়ার করতে পারো।
আচ্ছা বসে যাও, তোমার সব খাবার রেডি হয়ে গেছে, বসো। দেখো তোমার সব পছন্দের আইটেম আজকে পছন্দ হচ্ছে?
বাবা কত কিছু করেছো, একা হাতে তো অনেক কিছু করেছো।
কোনটা পছন্দ তোমার সব থেকে?
আমার এই পনিরের স্টার্টার, সর্ষে ইলিশ, আর মিষ্টি, মাখা মিষ্টি।
তোমার তো শাশুড়ি এখানে নেই, তো চেষ্টা করলাম কিছুটা মেকআপ দেওয়ার, জানি করতে পারিনি, তাও চেষ্টা করলাম আর কি। নাও খেয়ে নাও এবারে। এ নাও, তোমার জন্য এই গিফটটা এনেছি, দেখো পছন্দ হয়েছে কি না, খুলে দেখো, খুলে দেখো কি এনেছি।
এটা কি? দেখ, সোয়েটার দিয়েছে, গরমকালে আমরা সোয়েটার।
তা কি করবো, তোমাকে বললাম কালকে একটা কিছু নাও, নিজের তো কিছু পছন্দ হলো না, তাই যা পেরেছি নিয়ে এসেছি।
Go! Go!
Coffee mug, তোমার কফি মাগটা তো আমি নিয়ে নিয়েছি, তাই তোমাকে আরেকটা দিলাম আর কি।
তোমায়।
আজ তাহলে আমার এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করলাম। আমি ফিরবো নতুন আরেকটা ব্লগ নিয়ে। আমার ব্লগ যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। ততদিন আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।